Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকালে এই দেখো আমি রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমার সকালে স্নান করা হয়ে গেছে। এই দেখো আমি এদিকে ভাত বসিয়েও দিয়েছি। আর এইদিকে কি হচ্ছে বলো তো, চলো দেখাচ্ছি আমি এইদিকে কি হচ্ছে। এই দেখো এইদিকে ম্যাগি রান্না এইদিকে এই দেখো এইদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি একটু। ও ম্যাগি খাবে আজকে সকালবেলায়, বললো মা একটু ম্যাগি খাবো। এই দেখো ম্যাগিটা বসিয়ে দিয়েছি। এই দেখো সকালবেলায় ম্যাগিটা খেতে ইচ্ছা করলো বলে আজকে ওর অনেক দিন পর বললো মা ম্যাগি করে দাও, ম্যাগিটা করে দিচ্ছি। আর আজকে সকালবেলায় তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি, কেন বলো তো, ওই যে আজকে ছেলের পরীক্ষা আছে, আর একটা স্কুল থেকে পরীক্ষায় নাম দিয়েছে, একটা স্কলারশিপের পরীক্ষা আছে। তাহলে কিসের পরীক্ষা?
আর এই দেখো আমরা টোটো করে বেরিয়ে পড়েছি, আমি আর আমার ছেলে। আজকে আর স্কুটিটা নিলাম না, দুজন মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর ওর পরীক্ষাটা হবে বিপিন বিহারী স্কুলে। দেখো স্কুলে চলে এসেছি, ওকে স্কুলের ভিতর দিয়ে আমি বাইরে চলে এসেছি। একটা সেমিনার হবে, ওই জন্য সব গার্জেনদের ডেকেছে। আর দেখো বিপিন বিহারী স্কুলের স্টুডেন্টরা কী সুন্দরভাবে সেমিনার হলটা সাজিয়েছে বেলুন দিয়ে, কি দারুণ লাগছে না। আর দেখো সেমিনারটা শেষও হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। বাচ্চারা কীভাবে বাচ্চাদের পড়াশোনা করাতে হবে, কীভাবে বাচ্চাদের সঙ্গে কথা বলতে হবে, সেই বিষয়ে কথাগুলো হলো। আর দেখো আমিও চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। আর দেখো বাইরে বেরিয়েও গেছি। আর এই দেখো দুর্গানগর বিপিন বিহারী হাই স্কুল, এটা স্কুলটা কত বড় দেখেছো, আর কি সুন্দর লাগছে না বাইরে থেকে। আর আমার ছেলের পরীক্ষা হয়ে গেছে, ওরা একটু পরেই বাইরে বেরোবে, তা আমিও ওকে নিয়ে চলে যাব। তা ওর বাবা এসছে দেখো নিতে, আমরা টোটো করে এসেছিলাম। এই দেখো আমার কর্তামশাই চলে এসেছে, আমরা দুজন মিলে বাড়ি যাব। আর এই দেখো পরীক্ষা হয়েও গেছে, সব এক এক করে বার হচ্ছে, আমার ছেলেও বার হয়ে গেছে। দেখো আমার ছেলে বার হয়ে গেছে। এই দেখো আমি বললাম পরীক্ষা কেমন দিয়েছিস, বললো ভালো দিয়েছি।
কি একটু হাসু করো, ওরকম করে কেউ হাসু করে? তোর মিমি কই? তোর মিমি কই?
আজকে স্কুলে গিয়ে কি পড়াশোনা করেছিস? হ্যাঁ,
তোকে কে চা দেবে? কে চা দেবে তোকে? কি খাবি তুই? দুপুরবেলা দুপুরবেলা চা খেয়ে খায়।
আমি আমি খাইবো।
আমার পানে তাকা, আমার পানে তাকা, আমার পানে তাকা। স্কুলে গিয়ে কি কি পড়াশোনা করেছিস?
কেন খুঁজে দিবি না?
এই দাঁড়াও,
কালকে তো দিবি না তুই।
আই কার্ডটা ওর গলায় ঝুলিয়ে দে, আই কার্ডটা দে, আই কার্ডটা দিয়ে দে।
দে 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 ওকে দে।
I card লাগবে না, কি জন্য লাগবে?
ও I card লাগবে, দে দে গলায় দে দে। বাবা কি সুন্দর নাক যেত। ননি স্কুলে গিয়েছিল তো, একটু দাদা।
আর কি বলো তো, স্কুলের পাশে আমার বোনের বাড়ি ছিল, তাই আমার বোনের বাড়িতে চলে এসেছি। ফোন করেই যাচ্ছিলো। দুপুরের খাওয়াটা ওদের বাড়িতে খেলাম সবাই মিলে, আমি, আমার কর্তামশাই, আমার ছেলে। এবার ফোন করেই যাচ্ছে স্কুলের পাশে যেহেতু ওদের বাড়ি, এবার বোনের বাড়ি আর কি না করা যায় বলো। আমার খাওয়া হয়ে গেছে। আর দেখো ননি সোনা খাইয়ে দিচ্ছে ওর মা ওকে, আর মুখটা দেখেছো কেমন করছে, ও ফটো তুললেই ওরকম করে। আর দেখো গাড়িতে বসেছে, গাড়িতে বসে খেতে হবে, বায়নার শেষ নেই ওর। আর তার ওর মা গাড়িতে বসে খাইয়ে দিচ্ছে, যা বলবে তাই তো করতে হবে বলো বাচ্চাদের, কারণ খাওয়াতে তো হবেই। আর ও গাড়ি নিয়ে খেলছে দেখো কী সুন্দর। আর আমরা এসেছি খুব খুশি হয়েছে জানো না, মানে কিছু বল, মানে আমরা আসলে ওর খুব খুশি হয়, কিন্তু যখন বাড়ি চলে যাব তখন প্রচণ্ড পরিমাণে কান্না করবে। এই দেখো আবার খেয়েও নিচ্ছে। আর আমার ছেলে বসে আছে, ওর সঙ্গে খেলা করছে। আর দেখো আমাদের বাড়ি আসার সময় ও গাড়িতে উঠে গেছে, ও আমাদেরকে বাড়ি আসতে দেবে না। তাই আমি বলছি তাহলে তুই গাড়িতে বসে চল আমাদের বাড়িতে আমার সঙ্গে। তাও দেখো ওর বাবুর গাড়িতে বসে গেছে। ও ওর মেসোকে ও বাবু বলে, মেসোবাবু বলে, মানে মেসোবাবু বলে না বাবু বলে। আর এই দেখো গাড়ি থেকে নামবেই না, খুব কান্না করছিলো, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, সব কিছু কি দেখানো যায় বলো। আর দেখো আমরা চলে যাচ্ছি গাড়ি নিয়ে। তারপরে বাড়িতে যাওয়ার সময় আমার মায়ের বাড়িতে একটু উঠলাম, দেখি বাবা খেতে বসে গেছে। মায়ের বাড়িতে একটু মা আমাদের জন্য রান্না করেছে, জানে আমরা খাবো, কিন্তু আমি যে আমার বোনের বাড়ি থেকে খেয়ে এসেছি তাই বলে আমার মা নিরামিষ রান্না করেছে, একটু শাকের তরকারি আর একটু ওই যে কপির তরকারি দিয়ে দিচ্ছে রাত্রেবেলা খাওয়ার জন্য। ভালোই হলো, আমি একটু শাকের তরকারি আর কপির তরকারি নিয়ে গেলাম, রাত্রেবেলা শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। আর তারপর দেখো আমরা বাড়িতে চলে এসেছি। এসে আমার ছেলে কী করছে মাঠে, মানে মাঠ বলতে আমাদের এখানে অষ্টম প্রহর হয় যে মন্দিরের সামনে, ওখানে ওরা খেলা করছে। ও আর ওর ভাই দুজন মিলে ব্যাডমিন্টন খেলা করছে। এই ঠান্ডার মধ্যে তো এই খেলাটাই করে বলো শীতকালে। আমিও এই খেলাটা করি মাঝে মাঝে, আমার এই খেলা করতে খুব ভালো লাগে। আর ওদের খেলা দেখে আমারও একটু খেলতে ইচ্ছা করছে, কিন্তু আজকে আর খেলবো না, শরীর দিচ্ছে না, কারণ সারা দিনের ধকল। ওর পরীক্ষা দেওয়াতে নিয়ে গেছিলাম, সারা দিনটা বসেছিলাম, কী করবো বলো। আর কি বলো তো, ওর পরীক্ষা যেদিন রেজাল্ট দেবে সেদিন আমি যেতে পারিনি। একটা সার্টিফিকেটের মোমেন্ট দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এই দেখো সার্টিফিকেট দিয়েছে আর মোমেন্ট দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। 7th হয়েছে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, লাভ you all.